আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রাস্তায় এক আনারস বিক্রেতার সাথে দেখা হঠাৎ। আনারস ভর্তা নাকি? কোন এলাকার আনারস? হ্যাঁ, খাগড়াছড়ির। খাগড়াছড়ির আনারস, ঠিক আছে, খুব মিষ্টি আনারস। এই কাসুন্দি, লবণ, শুকনা মরিচ, ঝাল দিয়ে, লঙ্কা দিয়ে একদম
খাইবেন না নিতে পারবো?
ভর্তা বানায় দিব, ঠিক আছে। আর এই সময় কিন্তু আবহাওয়া যেহেতু পরিবর্তন হচ্ছে ক্রমান্বয়ে, অনেকেরই আপনার বিভিন্ন ধরনের ঠান্ডা, সর্দি, জ্বর, তো খুব ভালো। এই যে খাবো এখন, এই যে।
কয়টা নেবেন স্যার?
তো আনারসগুলি আসলে দেখতে অনেক ছোট আকারের, কিন্তু অনেক টেস্ট এবং মজা। আর মামা অনেক মজাদার ভাবে এই আম একদম মাখা মাখা করেছে। আপনার বিট লবণ দিয়েছে, তারপরে আপনার লঙ্কা গুঁড়ো দিয়েছে, মানে শুকনো মরিচের গুঁড়ো দিয়েছে, তারপরে হলো আপনার কাসন্তি দিয়ে এবং লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে পরিবেশন করেছে। আসলে আমরা আজে বাজে টাকা পয়সা নষ্ট করি, এই ধরনের খাবার কিন্তু শরীরের জন্য খুব উপকার এবং
দাম 80 টাকা রাখতাম, তাও আপনার।
সেই টেস্ট।
30 টাকা বেশি।
সেই টেস্ট। স্বাস্থ্যের জন্য খুবই ভালো, ঠিক আছে। এবং খাবারটা অনেক মজাদার খাবার। এবং বর্তমানে আপনার প্রায় রৌদ্র ওঠে, এই রৌদ্রের সময় কিন্তু আপনার এই ধরনের <clears throat> যে ভর্তা মাখা, ঠিক আছে, আনারস মাখাটা কিন্তু সেই হয়েছে, ঠিক আছে। যে খারও ভালো লাগবে, আমার অনেক টেস্ট লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। শুকনো মরিচের গুঁড়া, বিট লবণ, কাসন্দি। সেই স্বাদ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন আমি কিভাবে খাই। আনারস দেখেন আমার কি টেস্ট, মানে না খেলে, আপনি যদি না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। খেতে হবে, খাওয়ার পরে কিন্তু আপনার টেস্টের কি কেমন টেস্ট হয়েছে সেটাও একদম মজা, সে মজা হয়েছে, কি বলবো।